একটি লাইট আসলো দুবাই থেকে নাকি আনছে এক বড় ভাই। তো লাইটের সমস্যা হলো আপনার দেখাচ্ছি, দুবাই থেকে আনা, এই যে দুবাইয়ের সিল আছে। সো লাইটটি খুবই ভালো মানের লাইট। সো লাইটটি নাকি পনেরো হাজার টাকায় নিচ্ছে ওনার থেকে, প্রায় বাংলাদেশে পনেরো হাজার টাকায় পড়ছে। তো এটার সমস্যাটা কি আপনাদেরকে একটু দেখাই। তো এই দেখুন, দেখার পর চলার পর অটোমেটিকই অফ হয়ে যায়, কিছুক্ষণ বাড়ি দিয়ে অফ হয়ে যায়। তো এটা চার্জিংয়ের সমস্যা করতেছে, চলুন চার্জে লাগাই দেখ। তো এটা চার্জে লাগাইলাম, চার্জে লাগানোর পরেই দেখুন সমস্যা, চার্জে লাগাইছি গ্রিন হয়ে আছে, তারপর লাইটটা জ্বলে থাকে। তো এটার সমস্যা কীভাবে সমাধান করবেন আপনাদেরকে দেখাই আসেন, এক মিনিটেই হয়ে যাবে। এটা ছোট্ট একটা কাজ, টিক্স খাটিয়ে করলে আপনারা পারবেন। তো এই যে একটা কাজ শেষ করে দিলাম। এই যে এখান থেকে দেখুন, এই যে বারো, এই যে পিনটা, প্লাস পিনটা, এই পিনটা থেকে এখানে আপনার আইসির মধ্যে যে একটা আইসির মধ্যে দেখেন একটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের পিন, এই পিনটা দেওয়া হয়ে গেছে। এখনই আপনাদের কাজ শেষ। তো দেখে আপনাদের সমাধান হয়ে গেছে। এই দেখুন, এই যে একবার আপ ডাউন লো আর লো, ড্রপ, তারপরে সিগন্যাল, তারপর অফ। তো এখন চার্জিংয়ের সমস্যাটা সমাধান হয়েছে কিনা চলুন আপনাদেরকে দেখাই। চার্জিং যেহেতু গ্রিন লাইন ছিল, এটা রেড লাইট হবে, তো আমরা লাগালাম, এই যে রেড লাইট হয়ে গেছে। এই যে দেখুন রেড, সমাধান হয়ে গেছে।
তো মূলত এই সমস্যাটি হয় আপনাদের একমাত্র ফাস্ট চার্জিংয়ের কারণে। অনেক সময় টাইপ সি চার্জার থাকার কারণে অনেকে আছে মোবাইল দিয়ে পাঁচচল্লিশ ওয়াটের, ষাট ওয়াটের, বিশ ওয়াটের, তিরিশ ওয়াটের চার্জার দিয়ে চার্জ দেয়, যার কারণে সমস্যাটি দেখায়। আর একমাত্র টিক্সটি কাজ করবে।